গাজীপুরের কালীগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলাধীন জামালপুর গোল্লারটেক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে উক্ত বৈঠক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা মহানগরের জামায়াতে আমির খায়রুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা জামায়াতের আমির মাহমুদুল হাসান। এ সময় প্রধান অতিথি তিনি তার বক্তব্যে বলেন, দুনিয়ার এই সহায় সম্পত্তি কোনো কাজে লাগবে না, আমরা তো সেই দিকে আহ্বান করছি যেদিকে জান্নাতের পথ।
আমরা ক্ষমতায় যাওয়ার জন্য না, সেই জান্নাতে যাওয়ার জন্যই আমরা ছুটছি। শুধু নিজেরা না, আমার এই প্রিয় মাতৃভূমির মানুষগুলো যাতে সত্যিকার অর্থে ইমানদার হয়ে আল্লাহর একজন মুখলেস বান্দা হয়ে গোলাম হয়ে জান্নাতের দিকে ছুটতে পারে, আমরা তো সেই পথে আহ্বান করছি। একজন মুসলমানের দুনিয়ার জীবনের যে বিচার ফয়সালা, অধিকার, নিরাপত্তা, এইখানে কোনো পার্থক্য করা হবে না, বরং সকলের জন্য এই দুনিয়ার যে নিরাপত্তা, এগুলি সমান অধিকার সকলে থাকবে। সেইখানে একজন মানুষ অমুসলিম হওয়ার কারণে তার প্রতি সামান্যতম কি করা হবে না, হেয় করা হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুসলমান যদি দায়িত্বে থাকে সমাজের বা রাষ্ট্রের, সেইখানে কোনো অমুসলমানের উপর যদি কোনো মুসলমান জুলুম করে, তাহলে কিয়ামতের দিন আমি সেই অমুসলমানের পক্ষ হয়ে মুসলমানের বিপক্ষে দাঁড়াবো। কে বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। বিশ্বাসের দৃষ্টিকোণ থেকে একজন খ্রিস্টান, একজন হিন্দু, সে যদি আল্লাহকে না মানে, তার ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন করবেন, কিন্তু দুনিয়াতে অধিকারের দৃষ্টিকোণ থেকে সে তার অধিকার পাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একদিন তিনি মদিনার হাটে ঘুরতেছিলেন। তো হাটের মধ্যে ভিক্ষা করে না ভিক্ষুক, একজন ভিক্ষুক এরকম মানুষের কাছে হাত পাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখে পড়লেন যে দৃশ্য, বললেন যে আপনার পরিচয় কি, আপনি ভিক্ষা করছেন? বললো যে আমি একজন ইহুদি, আমার এক সময় শারীরিক সামর্থ্য ছিল, এখন করার মতো আমার কিছু নাই, ভিক্ষা করা ছাড়া আমার কোনো উপায় নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নোটে নিলেন, তাৎক্ষণিক বললেন যে বাইতুল মাল থেকে এখন থেকে এই ইহুদি তার জন্য বাইতুল মালের ভাতা দিতে হবে। সে যখন সামর্থ্যবান ছিল, তার ট্যাক্সের টাকা রাষ্ট্রে ছিল, সুতরাং এখন রাষ্ট্রের দায়িত্ব তার দায়িত্ব বহন করা। সুতরাং ইসলাম যদি ক্ষমতায় আসে, সেখানে দল দেখবে না, সেখানে ধর্ম দেখবে না, প্রতিটা মানুষের অধিকার নিশ্চিত করার দায়িত্ব হলো ইসলামের। সেই লক্ষ্যে আমরা সুন্দর একটা বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি।
আমি বিনীতভাবে অনুরোধ করব, ইসলামের সৌন্দর্য, এই সৌন্দর্য দুনিয়াকে আলোকিত করছিলেন, মোহিত করেছিলেন, উদ্ভাসিত হয়েছিলেন। যদি এমন একটা সুন্দর সমাজ গড়তে পারি, তাহলে আমাদের বিরোধী বন্ধু যারা আজকে আছেন তারাও আশা করি যে ইনশাল্লাহ একটা স্বস্তি পাবে, সুন্দর একটা সমাজ তৈরি হবে। আমরা এমন একটা সমাজ তৈরি করার জন্য চেষ্টা করছি। রাত দিন অবিরত আমাদের কর্মী ভাইরা কাজ করছে, পরিশ্রম করছে, চেষ্টা করছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আমি দেখি মাঝে মাঝে আমার প্রিয় কর্মী ভাইরা তারা কতটা কষ্ট করছেন। আমি তো যেমন পরিশ্রম করছি, এর চেয়ে কম তো তারা করছেন না। কেন করছেন? আমাকে ক্ষমতা আনার জন্য না, আমাদের প্রতিটা কর্মী ভাইদের বিশ্বাস। এই জন্যই আমি এই চেষ্টা করছি, যদি বাংলাদেশটা একটা সুন্দর বাংলাদেশ হোক, একটা সুন্দর সমাজ হোক, এই সমাজের মানুষগুলি সুখে থাকুক।